একেবারে ভুলুণ্ঠিত সবাই জানে, এবং এটা একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে। নির্বাচন হলেই মারপিট করবে, একুশে করেছে, পঞ্চায়েতে করেছে, এবারেও লাগাতার চালাচ্ছে।
তাহলে এর সমাধান সূত্র কোথাও বেরোবে না?
না, সরকার যদি law and order, internal law and order পুলিশের এবং রাজ্যের, তারা চায় না, তারা বিরোধী শূন্য করতে চায়, তারা বিরোধীদের শেষ করে দিতে চায়। এবং আমরা যে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট, বিরাট সমর্থন, বিরাট অংশের ভোটারের ভোট। এরা চায় একেবারে বিরোধীদের শেষ করে দিতে, নইলে বিরোধী দলনেতাকে এইভাবে রাস্তায় আটকায় না। ভিকটিমদের সঙ্গে গভর্নর সাহেব নিজে অনুমতি দেওয়ার পরেও ঢুকতে দেন না।
আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমি আগামীকালে
না, আপনি বিরোধী দলনেতা হয়ে আপনাকে এইভাবে আটকানো হচ্ছে।
যে যে আটকেছে তাকে প্রশ্ন করুন।
এখানে কি আইনের শাসন নয়, শাসকের আইন চলে? আইন
এটা তো এনএইচআরসি দু হাজার একুশে বলে দিয়ে গেছে। যা করছেন ভালো করছেন, সাড়ে নিরানব্বই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। ভিতরে ডেপুটেশন দিলে যতজন মানুষ না জানতেন, বাইরে এই দেড় ঘন্টা দু ঘন্টা ধরে যা করলেন, পশ্চিমবাংলার আপনাকে যারা ভোট দিয়েছে তারাও দেখে নিল যে আপনি কি ধরনের জিনিস।
এটা কি আগামী বিধানসভার আগে এরকম ভাবে আটকে দেওয়া মানে কি আপনাদের কিছুটা হলেও ব্যাকফুটে ফেলে দেওয়া? এসব
আমরা ফ্রন্ট ফুটে চলে গেলাম, ব্যাক ফুটে কেন যাব? রাজভবনে বিরোধী দলনেতা ভিকটিমদের আটকাচ্ছে, ব্যাক ফুটে যাব কেন? আমাদের দেশে গণতন্ত্র শেষ কথা বলে, ওই জন্য লেখা আছে for the people, by the people, of the people.
Barrackpore
যারা করেছেন তারাই ব্যাক ফুটে গেলেন।
ব্যারাকপুর থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে আমি আপনাকে জিজ্ঞাসা করছি,
আপনি সমর্থন করেন এটাকে? আপনি ব্যক্তিগতভাবে সমর্থন করেন? আপনি যদি সমর্থন না করেন তাহলে জনগণও সমর্থন করেন।
ব্যারাক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।